বদলে যাচ্ছে দেশের জাতীয় মসজিদ Baitul Mukarram. অবকাঠামোগত সৌন্দর্য ও আধুনিক সুবিধা বাড়িয়ে মসজিদটিকে আন্তর্জাতিক মানে উন্নীত করতে একটি বড় উন্নয়ন প্রকল্প হাতে নিয়েছে ইসলামিক ফাউন্ডেশন। এই প্রকল্পে সরকারের বরাদ্দ দেওয়া হয়েছে প্রায় ১৯৯ কোটি টাকা। পরিকল্পনা কমিশনের অনুমোদন ও বিস্তারিত নকশা শেষ হলে আগামী নভেম্বরে কাজ শুরু করার কথা রয়েছে। প্রকল্পের আওতায় মসজিদের পূর্ব ও উত্তর দিকে হবে ৪৮ ফুট ও ৮০ ফুট উঁচু গেট। পূর্ব উত্তর কোণে নির্মাণ হবে ১৬৪ ফুট উচ্চতার একটি নতুন মিনার। দক্ষিণ পশ্চিম দিকের পূর্ণ মিনারও সংস্কার করা হবে। পশ্চিম ও উত্তর পাশে তৈরি হবে প্রশস্ত ওয়াকওয়ে। মহিলাদের নামাজ কক্ষ, টয়লেট ও অজুখানাও সংস্কার করা হবে। ভেতরে কেন্দ্রীয়ভাবে শীতাতপ যন্ত্র, আধুনিক সাউন্ড সিস্টেম, উন্নত আলোকসজ্জা সংযোজন করা হবে। থাকবে এসকেলেটর ও পার্কিংয়ের জায়গা সংস্কার। সব মিলিয়ে নামাজ আদায়ের পরিবেশ হবে আরও আরামদায়ক। বর্তমানে প্রায় ৩০,০০০ মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারবে। প্রকল্প শেষ হলে আরও ১০,০০০ মুসল্লির জায়গা বাড়ানো হবে বলে জানিয়েছে প্রকল্পটি। ১৯৬৩ সালে উদ্বোধনের পর থেকে Baitul Mukarram মুসল্লিদের আস্থার ঠিকানা। ধারণ ক্ষমতার দিক থেকে এটি বিশ্বের দশম বৃহত্তম মসজিদ। সর্বশেষ ২০০৮ সালে সৌদি অর্থায়নে এর সম্প্রসারণ কাজ করা হয়। এবার সরকারের আন্তরিকতায় নতুন রূপ পেতে যাচ্ছে জাতীয় এই মসজিদ। শুধু তাই নয়, চট্টগ্রামের ঐতিহাসিক আন্দরকিল্লা শাহী জামে মসজিদও পুনর্নির্মাণের উদ্যোগ নিয়েছে ইসলামিক ফাউন্ডেশন। ইতিমধ্যে অনুমোদিত নকশা অনুযায়ী আগামী মাসেই কাজ শুরু হবে। বাংলাদেশের ইসলামী ঐতিহ্য ও আধ্যাত্মিক কেন্দ্রগুলো আধুনিকায়নের এই উদ্যোগকে মুসল্লিরা স্বাগত জানিয়েছে। Imam Hasan, Uttara news, desk report.